বন্ধুরা, মেসিকে টপকে গেলেন ডি মারিয়া, সামনে শুধু রোনাল্ডো। চ্যাম্পিয়ন্স লিগের নজির বিশ্বকাপ জয়ীর, টপকে গেলেন মেসিকে। চ্যাম্পিয়ন্স লিগে গোলের পাস বাড়ানোর তালিকায় শীর্ষে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তার থেকে এক ধাপ নিচে রয়েছেন ডি মারিয়া। চ্যাম্পিয়ন্স লিগে রেকর্ড গড়ার পথে অ্যাঙ্গেল ডি মারিয়া। গোলের পাস বাড়ানোর তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলেন তিনি, টপকে গেলেন লিওনেল মেসিকে। চ্যাম্পিয়ন্স লিগে গোলের পাস বাড়ানোর তালিকায় শীর্ষ স্থানে রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তার থেকে এক ধাপ নিচে রয়েছেন ডি মারিয়া। রিয়াল মাদ্রিদের প্রাক্তন ফুটবলার এখন বেনফিকার হয়ে খেলেন। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতা ডি মারিয়া চ্যাম্পিয়ন্স লিগে একচল্লিশটি গোলের পাস বাড়িয়েছেন। মোনাকোর বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে তিন দুই গোলে জিতেছেন বেনফিকা। ছত্রিশ বছরের ডি মারিয়া দলের জয়ের বড় ভূমিকা নেন। বেনফিকার হয়ে ষোলোটি ম্যাচে আটটি গোল করেছেন তিনি, সেই সঙ্গে পাঁচটি গোলের পাস বাড়িয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে মেসি চল্লিশটি গোলের পাস বাড়িয়েছেন, ডি মারিয়া তার থেকে একটি বেশি পাস বাড়িয়েছেন। আর একটি গোলের পাস বাড়ালেই তিনি ছুঁয়ে ফেলবেন রোনাল্ডো এবং রায়ান গিগসকে। চ্যাম্পিয়ন্স লিগে একশো বারোটি ম্যাচ খেলেছেন ডি মারিয়া, মেসি খেলেছেন একশো তেষট্টিটি ম্যাচ, রোনাল্ডো খেলেছেন একশো তিরাশিটি ম্যাচ। অর্থাৎ মেসি থেকে কম ম্যাচ খেলে তাকে টপকে গিয়েছেন ডি মারিয়া। সুযোগ রয়েছে রোনাল্ডোকে টপকে যাওয়ার। দেশের হয়ে খেলার সময় মেসির পাশেই খেলতেন ডি মারিয়া। প্যারিস সেন্ট জার্মানের হয়ে খেলার সময়ও মেসির সতীর্থ ছিলেন ডি মারিয়া। রিয়াল মাদ্রিদে দীর্ঘদিন খেলেছেন তিনি রোনাল্ডোর পাশেই। মেসি এবং রোনাল্ডোকেও একাধিক গোলের পাস বাড়িয়েছেন ডি মারিয়া। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেওয়া এই ফুটবলার ক্লাবের হয়ে এখনও নিজের ফর্ম ধরে রেখেছেন। ডি মারিয়ার দল জিতলেও তার প্রাক্তন ক্লাব রিয়াল মাদ্রিদ হেরে গিয়েছে লিভারপুলের কাছে শূন্য দুই গোলের ব্যবধানে। লিভারপুলের হয়ে ম্যাক এলিস্টর এবং কোডি গ্যাকপো গোল করেন। তো বন্ধুরা, স্পোর্টস বাংলা টিভির আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।